গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 4 অক্টোবর শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, অসমের চতুর্দিকে এখন উন্নয়ন ও বিকাশের বাতাবরণ সৃষ্টি হয়েছে। দেশের মধ্যে অন্যতম শক্তিশালী রাজ্যে পরিণত হয়েছে অসম। বিকাশের এই গতিতে কিছু মানুষ ঈর্ষান্বিত। একাংশ মানুষ কোনো না কোনোভাবে রাজ্যকে দুর্বল করার ষড়যন্ত্র করেছেন, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী সতর্ক করে দিয়ে বলেছেন, অসমকে শান্তিপ্রিয় রাজ্য হিসাবে রাখতে হবে, নইলে রাজ্যের উন্নয়ন স্তব্ধ হবে। এবার রাজ্যে শারদীয় দুর্গোৎসব অত্যন্ত ভালোভাবে উদযাপন হয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এর জন্য তিনি দারুণ খুশি ব্যক্ত করেছেন। শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা সম্পন্ন হওয়ায় শুক্রবার জনসাধারণকে ধন্যবাদ জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমরা সবাই গাম্ভীর্যতা এবং পবিত্রতায় মা দুর্গাকে এক বছরের জন্য বিদায় জানিয়েছি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, চলতি মাসেই রাজ্যে 35,000 যুবক যুবতীকে সরকারি চাকরিতে নিযুক্তি দেওয়া হবে। নিযুক্তি পরীক্ষার ফল ঘোষণা করা হবে নির্ধারিত সূচি অনুযায়ী। পুলিশের কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে থাকা আদালতের নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য চেষ্টা চলছে। এর জন্য 8 অক্টোবর আদালতে আবেদন করা হবে। 7 অক্টোবর বিটিসি এলাকা ছাড়া রাজ্যের অন্যান্য এলাকায় অরুণোদয় 3.0 এর 330 লক্ষ হিতাধিকারীর ব্যাংক অ্যাকাউন্টে 1250 টাকা করে ঢুকবে। পাশাপাশি তারা 250 টাকা করে পাবেন রান্না গ্যাসের সিলিন্ডার ক্রয়ের সময়। 1 নভেম্বর থেকে রেশন কার্ডের মাধ্যমে সুলভ মূল্যে দেওয়া হবে ডাল, লবণ, চিনি। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অর্থ পর্যায়ক্রমে বন্টন চলবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পরবর্তী খবরটি হল, এইচডিএফসি, আইসিআইসিআই সহ দেশের শীর্ষ বেসরকারি ব্যাংকগুলো ভারতীয় রিজার্ভ ব্যাংকের আরবিআই নতুন স্টেটমেন্ট কাঠামোর অধীনে 4 অক্টোবর অর্থাৎ আজ থেকে একই দিনে চেক ক্লিয়ারিং পরিষেবা চালু করেছে, যার ফলে এখন থেকে গ্রাহকদের জমা দেওয়া চেক কয়েক ঘন্টার মধ্যেই নিষ্পত্তি হয়ে যাবে। তবে গ্রাহকদের নির্ভুল বিবরণ সহ পর্যাপ্ত ব্যালেন্স বজায় রাখা নিশ্চিত করতে হবে এবং 50,000 টাকার বেশি অঙ্কের চেকের জন্য পজিটিভ পে সিস্টেম ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। পরবর্তী খবরটি হল, আসাম সরকারের সাংস্কৃতিক সঞ্চালকালয় 2025-26 বর্ষের শিল্পী পেনশন প্রকল্পের জন্য শিল্পীদের কাছ থেকে প্রয়োজনীয় প্রমাণপত্র সহ আবেদনপত্র জমা দেওয়ার আহ্বান জানিয়েছেন। ইচ্ছুক শিল্পীরা www.directorculture.assam.gov.in অথবা www.shilpisammanassam.com মাধ্যমে অনলাইনে আবেদন জানাতে পারবেন। আগামী 10 অক্টোবর অনলাইন আবেদনের শেষ দিন। উল্লেখ্য, সরকার রাজ্যের সাংস্কৃতিক ক্ষেত্রে বিশেষ অবদান যোগানো ব্যক্তিদের পেনশন, পরিবার পেনশন তথা বার্ষিক শিল্পী সম্মান প্রদান করা সহ শিল্পীদের অসচ্ছল পরিবারকে বিশেষ পেনশন প্রদান করে আসছে। পরবর্তী খবরটি হল, ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর প্রতিবেদনে প্রকাশ পেয়েছে উদ্বেগজনক তথ্য। শিশুর বিরুদ্ধে হওয়া অপরাধের ঘটনায় দেশের মধ্যে প্রথম স্থানে রয়েছে অসম। রাজ্যটিতে অপরাধমূলক ঘটনা পূর্বের তুলনায় কমছে বলে বিজেপি মিত্রজোট সরকার দাবি করে চললেও বাস্তব চিত্রটা যে সম্পূর্ণ বিপরীত, সেটা ফের আরও একবার প্রকট হয়ে পড়েছে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর সর্বশেষ তথ্যে। বিশেষ করে অসমে শিশুর বিরুদ্ধে সংঘটিত অপরাধমূলক ঘটনা অভাবনীয়ভাবে বেড়ে গিয়েছে। 2023 সালে অসমে শিশুর বিরুদ্ধে সংঘটিত অপরাধমূলক ঘটনা বৃদ্ধি পায় 10,164টিতে। সম্প্রতি অসমে প্রতি 1 লক্ষ শিশুর মধ্যে 84.2 শতাংশই নির্যাতন বা অপরাধের শিকারে পরিণত। লক্ষণীয়ভাবে শিশুদের বিরুদ্ধে অপরাধমূলক ঘটনা বেড়ে যাওয়ার ক্ষেত্রে দেশের মধ্যে প্রথম স্থানে রয়েছে অসম। এর বিপরীতে জাতীয় পর্যায়ে এই হার হল 39.9%। জাতীয় স্তরে প্রতি 1 লক্ষ শিশুর মধ্যে 39.9 শতাংশের বিরুদ্ধে অপরাধের ঘটনা সংঘটিত হয়েছে। শুধু তাই নয়, গত 3 বছরের ব্যবধানে অসমের শিশুর বিরুদ্ধে সংঘটিত অপরাধমূলক ঘটনা বেড়ে গিয়েছে 33.51%। এনসিআরবি এর তথ্য মতে 2020 সালে রাজ্যটিতে শিশুর বিরুদ্ধে অপরাধমূলক ঘটনা সংঘটিত হয়েছিল 4222টি, কিন্তু বিস্ময়কভাবে 2023 সালে এই সংখ্যাটা 6171টিতে বেড়ে গিয়েছে। অর্থাৎ 3 বছরে রাজ্যটিতে শিশুর বিরুদ্ধে হওয়া অপরাধের ঘটনা 1549টিতে বৃদ্ধি পায়। শতাংশ হিসাবে এই বৃদ্ধির হার হল 33.51%। পরবর্তী খবরটি হল, দুর্গাপূজার আনন্দ উল্লাসের মধ্যেই গুয়াহাটিতে ঘটে গিয়েছে এক নৃশংস হত্যাকাণ্ড। মহানগরের বামুনি মৈদামের রেলওয়ে কলোনিতে সংঘটিত হল এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। স্থানীয় সূত্রে জানা যায়, পুজোর সাংস্কৃতিক অনুষ্ঠানের সময় এক ব্যক্তি জনপ্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গার্গের গান বাজানোর জন্য অনুরোধ জানান। এই অনুরোধকে কেন্দ্র করে প্যান্ডেলে উপস্থিত কয়েকজনের সঙ্গে তার তর্কাতর্কি শুরু হয়। মুহূর্তের মধ্যে সেই বিবাদ হাতাহাতিতে পরিণত হয়। উপস্থিত জনতার মধ্যেই শুরু হয় মারধর। এতে গুরুতরভাবে আহত হয়েছেন ওই ব্যক্তি। পরে হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করা হয়। মৃত ব্যক্তির নাম অবিনাশ রাজক বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ইতিমধ্যেই প্রত্যক্ষদর্শীদের জবানবন্দি গ্রহণ করেছে পুলিশ। ঘটনায় কারা জড়িত তা চিহ্নিত করতে তদন্ত অব্যাহত রয়েছে। এই হত্যাকাণ্ডে এলাকা জুড়ে নেমে এসেছে আতঙ্ক। দুর্গাপূজার আনন্দ পরিবেশে এমন রক্তাক্ত ঘটনা সাধারণ মানুষের মনে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। স্থানীয়রা বলেন, একটি গান চালানোকে কেন্দ্র করে প্রাণহানি হবে তা অকল্পনীয় এবং দুঃখজনক। পরবর্তী খবরটি হল, বিশালাকার জলাশয় খনন করে রাজ্যের বন্যা নিয়ন্ত্রণ করতে উদ্যোগ নিল রাজ্য সরকার। প্রাথমিক পর্যায়ে ১৫টি জলাশয় খননের কথা জানিয়েছেন জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজরিকা। তিনি এও বলেছেন, ৩০০ থেকে ৪০০ জলাশয় খনন করা হলে বন্যার সমস্যার অনেকটাই সমাধান হবে রাজ্যে। তবে প্রাথমিক পর্যায়ে ১৫টি জলাশয় খনন করা হবে। এর জন্য কেন্দ্রীয় সরকার ৬৯২ কোটি টাকা অনুমোদন দিয়েছে। জানা গেছে, ব্রহ্মপুত্রের জল নিয়ন্ত্রণ করার লক্ষ্যেই অভিলাষী প্রকল্প গ্রহণ করেছে রাজ্য সরকার। পুকুর বা জলাশয় খনন করে জল নিয়ন্ত্রণ এবং জল সংরক্ষণ করা হবে। এতে বহু সমস্যার সমাধান হবে বলে মনে করছে সরকার। পরবর্তী খবরটি হল, শিলচরে দ্বিতীয় দিনেও চলছে প্রতিমা বিসর্জন। শুক্রবার সকাল থেকে শিলচর সদরঘাটে শুরু হয় দেবী দুর্গার প্রতিমা বিসর্জন। ৪ দিনের অনুষ্ঠান শেষে বৃহস্পতিবার শিলচরে প্রতিমা বিসর্জনের পালা শেষ হলেও দ্বিতীয় দিন অর্থাৎ শুক্রবার ও গোটা শহর ছিল আনন্দে মাতোয়ারা। বিগ বাজেটের বিভিন্ন পূজা কমিটিগুলো প্রতিমা বিসর্জনে যোগ দেন। এতে শিলচরের সদরঘাট এলাকায় পুলিশ, সেনাবাহিনীর রোমিও স্কোয়াড, এনডিআরএফ ও এসডিআরএফ বাহিনী নিয়ে নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়। কাছাড় জেলায় এবার ছোট বড় মিলিয়ে মোট ১,০০০-এর অধিক পূজা রয়েছে বলে সূত্রের খবর। বৃহস্পতিবার কিছু প্রতিমা বিসর্জন হলেও দ্বিতীয় দিনে শুক্রবার অনেক প্রতিমা সদরঘাটে বিসর্জন হয়েছে। রাত ১০টা পর্যন্ত ৪৮টি প্রতিমা বিসর্জন করা হয়। পরবর্তী খবরটি হল, এবার পুজোয় কোন পূজা কমিটি সেরা মুকুট পাবে এ নিয়ে তুমুল ঝড় উঠেছিল। যদিও মূল দুটির সঙ্গে গোটা শ্রীভূমির সবকটি পূজা নিজেদের মতো শ্রেষ্ঠ পূজার তালিকায় আসতে সাজসজ্জা, আলো, মূর্তিসহ নানা দিক খেয়াল রাখতে আয়োজনের কোনো ত্রুটি রাখেননি। কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই শ্রীভূমিতে এবারের শারদোৎসব আনন্দ উল্লাসের সঙ্গে কাটল। বিশেষ করে মধ্য শ্রীভূমির ৫০ বছর ও ইয়থ কমিউনিটি ৭৫ বছর হওয়ার সুবাদে পঞ্চমীর সন্ধ্যা থেকে বেশ কয়েকটি পূজা প্যান্ডেলে উপচে পড়া ভিড় ছিল। যদিও মহাষ্টমীর রাতে বৃষ্টি নামায় শহরের পূজা মণ্ডপগুলিতে ভিড়ে কিছুটা বাটা পড়েছিল, তবে মহানবমীর সন্ধ্যা থেকে দর্শনার্থীদের ঢল নামে শহরে। শহরের বিগ বাজেটের কয়েকটি পুজো হলেও এবারের পুজোয় তেমন নতুনত্ব ছিল না। তবে মধ্য শ্রীভূমি পুজো কমিটি তাদের ৫০ বছর পূর্তি উপলক্ষে অসাধারণ প্রতিমা, চোখ ধাঁধানো আলোকসজ্জার সঙ্গে মণ্ডপ নির্মাণে কিছুটা নতুনত্ব এনেছে। সঙ্গে প্রতিবারের মতো বাউল সঙ্গীত, সঙ্গে এবার যুক্ত হল মণিপুরি ব্যান্ড ও অসমিয়া নৃত্য দর্শনার্থীদের মন জয় করার ভরপুর চেষ্টা করেন। অন্যদিকে ইয়থ কমিউনিটি ক্লাব তাদের ৭৫তম বর্ষপূর্তিতে অভিনব মণ্ডপ তৈরি করে দর্শনার্থীদের নজর কাড়তে সক্ষম হয়। এবার শহরের চারটি পুজো কমিটিকে পুরস্কৃত করেছেন ব্রাহ্মণবাড়িয়া পরিবার। এবারের সেরা পূজায় পুরস্কার পেয়েছেন মধ্য শ্রীভূমি পূজা কমিটি। তারা আলোকসজ্জার, সজ্জার মণ্ডপ, মূর্তি সব ক্ষেত্রে দর্শন ও বিচারকদের তালিকায় সেরা হয়েছে। সেরা মণ্ডপ হিসাবে পুরস্কৃত হয়েছেন ইয়থ কমিউনিটি ক্লাব। সেরা প্রতিমার পুরস্কার পেয়েছেন মদনমোহন রোডের বাজার সর্বজনীন পূজা কমিটি এবং শান্তি শৃঙ্খলা স্বচ্ছতার ক্ষেত্রে পুরস্কৃত হয়েছেন শহরতলি ক্লাব। অন্যদিকে শহরের মধ্যে শ্রীভূমি ক্লাবের ৫০তম বর্ষপূর্তি ও ইয়থ কমিউনিটি ক্লাবের ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে এই দুই ক্লাবকে বিশেষ সম্মাননা দেওয়া হয় ব্রাহ্মণবাড়িয়া পরিবারের পক্ষ থেকে। এই দুই ক্লাবকে বিশেষ সম্মাননা দেওয়া হয় ব্রাহ্মণবাড়িয়ার পরিবারের পক্ষ থেকে।